ঢালিউড মেগাস্টার শাকিব খানের ঝড় থামার যেন নামই নেই। একদিকে তার সর্বশেষ ছবি বরবাদ এখনও সিনেমা হলে দর্শকদের মাতিয়ে রেখেছে, অন্যদিকে তিনি প্রস্তুতি নিচ্ছেন কোরবানির ঈদে তাণ্ডব নিয়ে তাণ্ডব সৃষ্টি করতে। রায়হান রাফি পরিচালিত এই মেগা প্রজেক্টকে ঘিরে উত্তেজনার পারদ চরমে। শুধু শাকিবের রাফ অ্যান্ড টাফ লুকই নয়, বলিউডের আইটেম কুইন নোরা ফাতেহির সম্ভাব্য উপস্থিতি, Jawan, Tiger three fame action director Sunil রদ্রিগেজের যোগদান আর দুই নায়িকার বাদ পড়ার চাঞ্চল্য, সব মিলিয়ে তাণ্ডব এখন ঢালিউডের হট টপিক। গত কোরবানির ঈদে তুফান দিয়ে শাকিব খান ও রায়হান রাফি ঢালিউডে ইতিহাস গড়েছিলেন। অল টাইম ব্লকবাস্টার এই ছবির পর শাকিবিয়ানদের একটাই দাবি ছিল, এই জুটির আরও সিনেমা চাই। শাকিবের জন্মদিনে সে স্বপ্নের ঘোষণা আসে তাণ্ডব নিয়ে। ফার্স্ট লুকে শাকিবের লুক দেখে ফ্যানরা তো হতবাক। Rough and tough power packed এই অবতার যেন চল্লিশ বছরের সালমান খানের রিব্র্যান্ডেড ভার্সন। রাফি জানিয়েছেন, তাণ্ডব হবে আন্তর্জাতিক মানের এক masterpiece. Set design, casting, action সবকিছুই হবে অভূতপূর্ব। তুফানের দুষ্ট কোকিল আর বরবাদের চাঁদমামা দর্শকদের মনে আগুন ধরিয়ে দিয়েছিল। এবার তাণ্ডব নিয়ে গুঞ্জন, এই ছবির আইটেম সঙ্গে শাকিবের সঙ্গে কোমর দোলাবেন বলিউডের সেন্সেশন নোরা ফাতেহি। নোরার সঙ্গে শাকিবের জুটি যদি সত্যি হয়, তাহলে এই গান হবে ঢালিউডের সবচেয়ে বড় ধামাকা। তবে নোরাকে অফিসিয়ালি সাইন করার বিষয়টি এখনও কনফার্ম না হওয়ায় ফ্যানদের কৌতূহল তুঙ্গে। গাড়ি উড়বে, ভিড়ের মধ্যে দাপট দেখাবে শাকিব, আর হবে realistic hand to hand fight. এই স্বপ্ন বাস্তবে রূপ দিতে ঢাকায় আসছেন ঢালিউডের action master Sunil Rodrigues. Jawan, Pathaan, Tiger three, Singham এই লেজেন্ডারি ছবিগুলোর অ্যাকশন ডিজাইন করা সুনীল এবার শাকিবের তাণ্ডবকে নিয়ে যাবেন নতুন উচ্চতায়। রাফি বলেছেন, প্রতিটি ফ্রেম হবে দর্শকদের জন্য ভিজুয়াল ট্রিট। তাণ্ডবে চমক হিসেবে আছেন জয়া আহসান। একটি বিশেষ চরিত্রে তার উপস্থিতি ছবিতে নতুন মাত্রা যোগ করবে। এছাড়া শরীফুল রাজের চল্লিশ সেকেন্ডের ক্যামিও রোল নিয়েও আলোচনা চলছে। কিন্তু সবচেয়ে বড় চাঞ্চল্য দুই নায়িকা সাবিলা নূর ও নিদ্রা দে নেহার বাদ পড়া। সাবিলা নূর প্রথম থেকে এই ছবির নায়িকা হিসেবে আলোচনায় ছিলেন, কিন্তু হঠাৎ তিনি বাদ পড়েন। এরপর নিদ্রা দে নেহা একদিন শুটিং করার পর বাদ পড়েন এবং তিনি প্রকাশ্যে ছবির টিমের বিরুদ্ধে অপেশাদার আচরণের অভিযোগ তুলেছেন। নেহা বলেন, ক্যান্সার রোগী বাবাকে নিয়ে মুম্বাই যাওয়ার প্ল্যান পিছিয়ে ছবির জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু টিমের গোপনীয়তার অপেশাদার আচরণে আমি বাদ পড়লাম। তার এই অভিযোগ শোবিজ অঙ্গনে ঝড় তুলেছে। বিতর্ক যাই হোক, তাণ্ডব নিয়ে হাইপ এখন আকাশচুম্বী। শাকিবের দুর্দান্ত ফর্ম, রাফির আন্তর্জাতিক মানের ভিশন, সুনীলের অ্যাকশন আর নোরার সম্ভাব্য আইটেম সং, সব মিলিয়ে এই ছবি ঢালিউডের ইতিহাসে নতুন মাইলফলক হতে পারে। বরবাদের রেকর্ড ভাঙার সম্ভাবনা নিয়েও ফ্যানরা এখন থেকেই স্বপ্ন দেখছে। এদিকে শাকিব খান সম্প্রতি বলেছেন, গুলশান থেকে গুলিস্তান সবাই বরবাদ দেখছেন। সিনেমার একজন মানুষ যখন আমাকে এই কথাটা বলল, তখন আমি এর মানে বুঝিনি। আমি ভাবলাম গুলশান আর গুলিস্তান তো সিনেমা হল নেই। পরে বুঝলাম সর্বশ্রেণীর দর্শক বরবাদ সিনেমাটি দেখছেন। অভিজাত ঘরের মানুষ থেকে সাধারণ মানুষও বরবাদ দেখছেন। শাকিব আরও বলেন, আপনারা হয়তো ভাবছেন বরবাদ লাস্ট সিনেমা যেটা একশো কোটিতে গিয়ে পৌঁছবে, তবে আমি মনে করি এটা শেষ নয়, বরং শুরু। গত বছর তুফান দেখেছি, ভালো বিজনেস করেছে। এবছর বরবাদ এলো, তার চেয়েও ভালো বিজনেস করলো। আগামীতে যেই সিনেমাগুলো আসবে ইনশাল্লাহ সেগুলো আরো ভালো করবে। আমরা যখন সাউথ ইন্ডিয়ান বাহুবলী, কেজিএফ কিংবা পুষ্পা সিনেমাগুলো দেখি, তখন আমাদেরও আফসোস হয় নিজেদের ইন্ডাস্ট্রি নিয়ে, কারণ এক দশক আগেও সাউথ ইন্ডাস্ট্রিগুলো খুব বেশি বড় ছিল না, অথচ তারা এখন কোথায় পৌঁছে যাচ্ছে। অহরহ টক্কর দিচ্ছে বলিউডকে, আয় করে নিচ্ছে হাজার হাজার কোটি রুপি। অন্যদিকে আমাদের ইন্ডাস্ট্রি যেন তাদের থেকে বিশ বছর পিছিয়ে আছে। এরপরও কিছুটা আশার আলো দেখান সুপারস্টার শাকিব খান এবং রায়হান রাফিরা। তুফান সিনেমার মহরতে শাকিব খান বলেছিলেন, সেদিন আর বেশি দূরে নয়, আমরা একশো কোটি স্পর্শ করব। আমার মনে হয় অচিরে আমাদের কাছে মনে হবে একশো কোটিও কম সেল বাংলা সিনেমার জন্য। আমি সব সময় বলে আসছি, বাংলাদেশি সিনেমার সম্ভাবনা অপার। শুধু দেশে নয়, দেশের বাইরেও বড় একটা বাজার আছে। সারা বিশ্বে তিরিশ কোটি বাংলা ভাষাভাষী রয়েছেন। তাদের শুধু ভালো মানের সিনেমা উপহার দিতে হবে, আর সিনেমা অঙ্গনে কাজের মানুষদের জন্য কাজের পরিবেশটা দিতে হবে। বাকিটা সিনেমা প্রেমীরাই ঠিক করে নেবেন। বাংলা সিনেমায় নতুন যুগের সূচনা করেছে। ফ্রান্স, ইতালি, আয়ারল্যান্ড, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের অনেক বড় বড় দেশে আমাদের সিনেমা দেখার জন্য দর্শকের লম্বা লাইন। অগ্রিম টিকিট নিয়ে উৎসাহ উদ্দীপনার খবর পত্রপত্রিকা, টেলিভিশন ও সোশ্যাল মিডিয়ায় দেখেছি। খবরে যখন দেখেছি দেশের বাইরে সিনেমা দেখতে লম্বা লাইন, তাও আবার আমার দেশের গর্বে বুক ভরে যায়। মনে মনে ভাবছি, এই স্বপ্নটাই তো আমি দেখছি। এখন সিনেমা প্রেমী সবাইকে একসঙ্গে কাজ করে যেতে হবে।